NJP থেকে মাত্র 65 কিলোমিটার দূরে। এত স্নো, দেখুন পুরো সাদা বরফ হয়ে আছে, পুরো সাদা বরফ। গাড়ি যা বন্ধ হয়ে গেছে, কারণ এটা ঢাল আছে, গাড়ি আর যেতে চাইছে না কেউ, কোনো ড্রাইভার, রিস্ক, চাকা স্কিড করতে পারে। Manebhanjan থেকে মিনিট 10 উপরে উঠতেই পৌঁছে গেছি চিত্রে। বেশ ভালো ঠান্ডা, যত উপরের দিকে উঠছি ঠান্ডা তত বাড়ছে, ব্যাকও করা যাবে না, দেখুন চাকা স্কিড করে যাচ্ছে।
कहाँ कहाँ त लानु भनेको ओह्रालो।
সামনে পুরো বরফ, পুরো বরফ। tumling ভ্যালি পুরোপুরি হালকা বরফ, পুরো সাদা হয়ে আছে, দারুণ লাগছে সকালবেলায়। ভেরি গুড মর্নিং, আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে 10th December 2023 রবিবার, আর ঘড়িতে সময় এখন ঠিক সকাল 6:30। আমি পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে, আর নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আজকে শুরু করছি আরও একটা নতুন জার্নি। গতকাল সন্ধ্যা 6:30 15959 কামরূপ এক্সপ্রেস ধরে আমরা জার্নি শুরু করেছিলাম হাওড়া স্টেশন থেকে, যে জার্নি আজকে সমাপ্ত হয়েছে নিউ জলপাইগুড়ি স্টেশনে। নিউ জলপাইগুড়ি স্টেশনে আমাদের কামরূপ এক্সপ্রেস নামিয়ে দিয়েছে সকাল 6টার সময়। একটু লেট ছিল, আধ ঘন্টা মতো লেট ছিল, কারণ প্রচুর কুয়াশা রাস্তায়, গাড়ি খুব বেশি স্পিডে আসতে পারেনি, সেই কারণে আধ ঘন্টা লেট হয়েছে। তো যাই হোক, নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে এখন আমরা জার্নি শুরু করব manebhanjan হয়ে পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান সান্দাকফুর উদ্দেশ্যে। অর্থাৎ সান্দাকফু সিরিজের বেশ কয়েকটা ভিডিও আসতে চলেছে। প্রথম পর্বের আজকের এই ভিডিওটিতে আমরা নিউ জলপাইগুড়ি থেকে manebhanjan যাব, তারপর manebhanjan থেকে ল্যান্ড রোভারে চড়ে আজকে আমাদের গন্তব্য tumling. আগামী কয়েকটি পর্বে সান্দাকফু সিরিজের প্রতিটা ভিডিওতে আমি ঘুরে দেখব সান্দাকফু, ঘুরিয়ে দেখাবো আপনাদের। আর তার সাথে সাথে আপনারা যারা আগামী দিনে সান্দাকফু যাওয়ার প্ল্যান করছেন তাদের জন্য থাকবে sandakphu tour Plan সংক্রান্ত সমস্ত কিছু তথ্য। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে প্রথমে আমরা একটা গাড়ি বুকিং করব। আমরা গ্রুপে তিনজন আছি, তিনজনের জন্য একটা সুইফট ডিজায়ার বা এই জাতীয় কোনো গাড়ি বুক করব, যে গাড়িটা আমাদের পৌঁছে দেবে manebhanjan পর্যন্ত। তো তারপর manebhanjan থেকে আমরা ল্যান্ড রোভার বুকিং করে সান্দাকফুর দিকে এগিয়ে যাব।
এই গাড়িটা আমরা বুক করলাম, 4 সিটার গাড়ি। Manebhanjan পর্যন্ত এই গাড়িটাতে আমাদের ভাড়া পড়লো 3500 টাকা। এখন আপাতত বেরিয়ে পড়ছি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে, তারপর রাস্তায় গিয়ে আরও কথা হচ্ছে।
নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে এখন আমাদের গন্তব্য ভারত নেপাল সীমান্ত লাগোয়া একটি ছোট্ট হিল স্টেশন, যার নাম Manebhanjan. এই মানেভঞ্জনকে বলা হয় গেটওয়ে অফ সান্দাকফু। সান্দাকফু রুটের পারমিট, ল্যান্ডরোভার গাড়ি সমস্ত কিছুই পাওয়া যায় Manebhanjan থেকে। নিউ জলপাইগুড়ি থেকে Manebhanjan প্রায় 85 কিলোমিটার রাস্তা, যেতে সময় লাগে ঘন্টা চারেক। NJP থেকে Manebhanjan দুইভাবে পৌঁছাতে পারবেন, পুরো গাড়ি বুকিং করে, ঠিক যেমনটা আমরা যাচ্ছি। আর যদি শেয়ারে যেতে চান সেক্ষেত্রে NJP থেকে প্রথমে আসতে হবে সুখিয়া পোখরি পর্যন্ত, ভাড়া 200 থেকে 250 টাকা। তারপর সুখিয়া পোখরি থেকে আরও একটি গাড়ি ধরে Manebhanjan, এক্ষেত্রে ভাড়া প্রতিজনের 50 টাকা। NJP থেকে Manebhanjan যাওয়ার রয়েছে দুইটি রাস্তা, একটি মিরিক হয়ে আর একটি ঘুম লেপচা জগৎ হয়ে। আমরা চলেছি দ্বিতীয় রুটটি ধরে, রোহিণী, কার্শিয়াং, ঘুম, লেপচা জগৎ হয়ে Manebhanjan.
এই যে এই রাস্তাটা দার্জিলিং চলে যাচ্ছে ওইদিকে, আর এইটা যাচ্ছে মিরিক।
হ্যাঁ, এটা দার্জিলিং। এখান থেকে সুখিয়া পুকুরি 12-13 কিলোমিটার। সুখিয়া পুকুরি থেকে আপনার মানেভঞ্জনের রাস্তা 8 কি 9 কিলোমিটার।
ঘুম থেকে লেপচা জগৎ কতটা?
ঘুমে যে আমাদের গ্যাংটক কালিম্পংয়ের রাস্তায় জোর বাংলার থেকে 16 কিলোমিটার, টোটাল দার্জিলিং থেকে বোধহয় 22 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ,
পাহাড়ি পাকদণ্ডি রাস্তা বেয়ে আমরা পৌঁছে গেলাম লেপচা জগৎ।
এখান থেকে দার্জিলিং সিটিটা দেখা যায়।
এইখান থেকে লেপচা জগতের homestay শুরু হচ্ছে।
এই যে, এই যে, কোনটা দার্জিলিং?
আর ওইটা হচ্ছে দার্জিলিং সিটি দেখা যাচ্ছে।
এই যে।
দাঁড়া, ফটো তুলি।
এই ফটো তুলবে।
ছোট্ট পাহাড়ি গ্রাম লেপচা জগৎ আর পাইনের জঙ্গল পেরিয়ে কিছুটা এগোতেই পৌঁছে গেলাম সুখিয়া পোখরি। আগেই বলেছি, যারা শেয়ারে manebhanjan যেতে চান তাদের প্রথমে NJP থেকে আসতে হবে এই সুখিয়া পোখরি পর্যন্ত, তারপর এখান থেকে আরও একটি গাড়ি ধরে manebhanjan.
ওই রাস্তাটা মিরিক চলে যাচ্ছে, তাই তো? আর এইটা যাচ্ছে মানেভঞ্জনের দিকে। এই রাস্তাটাই খারাপ। এটা কত কিলোমিটার?
manebhanjan অব্দি, এখান থেকে manebhanjan 8 কিলোমিটার।
8 কিলোমিটার।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ভারত নেপাল সীমান্ত ঘেঁষা পাহাড়ি জনপদ মানেভঞ্জনে। সান্দাকফু ট্যুরের জন্য এই manebhanjan হল খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট।
এইখানে একটা SBI ATM আছে।
ওই পাশটা নেপাল।
হ্যাঁ, এই দিকটাই যে সামনেই যে লেখা আছে welcome to Nepal, এই দিকটা নেপাল।
manebhanjan পৌঁছে সময় নষ্ট না করে কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ সেরে ফেলতে হবে খুব তাড়াতাড়ি। manebhanjan থেকে সান্দাকফু যাওয়ার জন্য আপনি দুটি অপশান পাবেন, একটি হলো ট্রেকিং করে, অপরটি শতাব্দী প্রাচীন ল্যান্ড রোভার বা বোলেরো গাড়ি চেপে সান্দাকফু। প্রথমেই চলে আসুন কার সিন্ডিকেটের অফিসে। যদি ট্রেকিং করে যেতে চান, এই কার সিন্ডিকেটের অফিস থেকেই পাবেন গাইড বুকিং সংক্রান্ত সমস্ত তথ্য। আর গাড়ি বুকিং করতে হলে সেটি এই সিন্ডিকেটের অফিস থেকেই করতে হবে। বর্তমানে এই সান্দাকফু রুটে গাড়ি বুকিংয়ের জন্য ঠিক কত খরচ হয় সেটি স্ক্রিনে দিয়ে রাখলাম। বর্তমানে manebhanjan থেকে সান্দাকফুর ল্যান্ড রোভার বা বোলেরো গাড়ির জন্য আপ এবং ডাউনের ভাড়া ৫,৫০০ টাকা এবং প্রতি রাতের জন্য ড্রাইভারের খরচ ১,৫০০ টাকা। আমরা manebhanjan থেকে বেরিয়ে প্রথম রাতে থাকব tumling য়ে আর দ্বিতীয় রাতে সান্দাকফুতে, অর্থাৎ দুই রাতের জন্য আমাদের গাড়ি ভাড়ায় খরচ হলো ৫,৫০০ গাড়ি ভাড়া আর দুই রাতের ড্রাইভারের জন্য খরচ ৩,০০০ টাকা, মোট ৮,৫০০ টাকা।
গাড়ি বুকিং পর্ব শেষ করে চলে এলাম পুলিশ ভেরিফিকেশনের অফিসে। যেহেতু সান্দাকফু ভারত নেপাল আন্তর্জাতিক সীমান্তে অবস্থিত, তাই এই রুটে পারমিট ছাড়া আপনি প্রবেশ করতে পারবেন না। আর এই পারমিটের জন্য প্রয়োজন হবে ভোটার আইডেন্টিটি কার্ডের ফটোকপি, আর ফর্মে লিখতে হবে আপনি কোথা থেকে আসছেন, কেন আসছেন আর আপনার ফোন নাম্বার। সঙ্গে পারমিট চার্জ বাবদ মাত্র 10 টাকা। কাগজপত্রের কাজ মিটিয়ে তারপর এখানে কিছুটা সময় কাটিয়ে যাত্রা শুরু করলাম সান্দাকফুর দিকে। তবে যাওয়ার আগে আগামী কয়েকদিনের পানীয় জল এবং টুকিটাকি খাবার জিনিস অবশ্যই সঙ্গে নিয়ে রাখুন, কারণ উপরের দিকে সমস্ত জিনিসেরই দাম বেশ চড়া। আমরা সান্দাকফু যাওয়ার জন্য বুকিং করেছি একটি বোলেরো গাড়ি। চাইলে আপনি ল্যান্ড রোভার চড়েও সান্দাকফু পৌঁছতে পারেন, তবে বোলেরো গাড়িতে এই রুটের জার্নি অনেকটাই আরামদায়ক হবে। গাড়ির স্ট্যান্ড থেকে 200 মিটার এগিয়েই পৌঁছে গেলাম ফরেস্ট গার্ডের অফিসে। সান্দাকফু যেতে গেলে আপনাকে যেতে হবে সিঙ্গলীলা ন্যাশনাল ফরেস্টের মধ্যে দিয়ে।
আচ্ছা, ওখান থেকে আসার পরে manebhanjan থেকে জাস্ট বেরোনোর পরে এখানে সিঙ্গলীলা ন্যাশনাল পার্কের একটা এন্ট্রি ফি লাগে, সেই এন্ট্রি ফিটা করার জন্য এখানে আসতে হবে।
এখান থেকে সংগ্রহ করতে হবে ন্যাশনাল ফরেস্টের গেট পাস। প্রতি ভেহিকেল পিছু আপনার খরচ হবে 480 টাকা এবং প্রতি জনের জন্য 200 টাকা। এই গেট পাস এবং সিন্ডিকেটের দেয়া গাড়ির বিল অবশ্যই সঙ্গে রাখবেন যতক্ষণ পর্যন্ত আপনার sandakphu tour কমপ্লিট না হচ্ছে। অতঃপর এই সমস্ত এন্ট্রি পাস পর্ব মিটিয়ে যাত্রা শুরু হলো সান্দাকফুর উদ্দেশ্যে। যদিও আজকে আমাদের গন্তব্য tumling পর্যন্ত।
manebhanjan থেকে মিনিট 10 জার্নি করে আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম স্টপ চিত্রেতে। আর চিত্রেতে একটা প্রথমেই যেটা মজার একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা ইন্ডিয়া। এই যে গ্রামের যে ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো নেপালে অবস্থিত। অর্থাৎ আমি বেঙ্গল বা ভারত আর নেপালের একদম বর্ডারে দাঁড়িয়ে আছি। এইটা সম্ভবত এই যে রাস্তাটা গেছে এটাই সম্ভবত বর্ডার। এই যে বাড়িগুলো, এটা একটা homestay আছে। এই দুটো তিনটে homestay, এখানে দুটো homestay আর নিচে আর একটা homestay, তিনটে homestay চিত্রেতে আছে। আর ক্যাফে আছে একটা, আর নিচে আছে মনাস্ট্রি। আর ওই যে ওপরে ওখান থেকে একটা সানরাইজ বা সানসেট পয়েন্ট আছে, ওই যে যেখানে বুদ্ধিস্ট ফ্ল্যাগগুলো উঠছে ওইখানটাতে, এই দিক দিয়ে রাস্তাটা আছে। আর এই কটা যে বাড়ি দেখছেন, এই কটা বাড়ি নিয়েই এই চিত্রে ভিলেজ। আর খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, খানিকটা উপরে উঠেছি তাতেই বেশ ঠান্ডা অনেকটা বেড়ে গেছে। গতকালকে পর্যন্ত সান্দাকফুতে স্নোফল হয়েছে, আজকে হয়েছে কিনা জানি না, খবর পাইনি এখনও।
এখানে এসেই, চিত্রেতে এসেই সেটা উপলব্ধি করতে পারছি ঠান্ডাটা কীরকম। ঠান্ডা কনকনে হাওয়া দিচ্ছে। এই জ্যাকেট আর চলবে না, এবারে অন্য জ্যাকেট পরতে হবে, যে জ্যাকেটগুলো ওই হাওয়াটা শরীরের ভেতরে না ঢুকতে পারে, এরকম জ্যাকেট। চিত্রেতে থাকতে গেলে আপনাকে, আমি হোমস্টেটা দেখিয়ে দিচ্ছি, হোমস্টের সম্ভবত নাম্বারও থাকবে, ফোন নাম্বার দেওয়া রইল। আর এখানে একটা ক্যাফে আছে, ক্যাফেতে চাইলে একটু চা কফি খেয়ে নিতে পারেন। তবে আমরা এখন কিছু এখানে আর খাচ্ছি না, কারণ আমরা manebhanjan থেকে খেয়ে এসেছি, খেয়ে বেরোবো। আর এখানে মিনিট 5-10 দাঁড়িয়ে তারপর আবার উপরের দিকে চলে যাব। আচ্ছা, চিত্রেতে আর একটা ফুডিং আর লজিংয়ের জন্য একটা জায়গা আছে, এটা এই যে ফোন নাম্বার দুটো আছে, একটা উপরে ওইটা দেখালাম আর একটা এইটা। এই দুটো ফুডিং আর লজিংয়ের ব্যবস্থা আছে চিত্রেতে। আর চিত্রে পর্যন্ত আপনি বাইরের গাড়ি নিয়ে আসতে পারবেন, অর্থাৎ manebhanjan থেকে যদি চিত্রে আসতে চান, চিত্রে এসে দুদিন কাটাতে চান, তো সেক্ষেত্রে এমন নয় যে ল্যান্ড রোভার করেই আসতে হবে। চিত্রেতে আপনি বাইরের গাড়ি নিয়ে আসতে পারবেন, চিত্রে পর্যন্তই আসতে পারবেন, তারপরে আর যেতে পারবেন না, ঠিক আছে? তো চিত্রে চাইলে আপনারা নিউ জলপাইগুড়ি থেকে যে গাড়িগুলো আসছে, তবে চড়াই অনেক বেশি রাস্তার, উঁচু গাড়ি নিয়ে আসতে হবে, সেই গাড়ি নিয়ে আপনি চিত্রে পর্যন্ত চলে আসতে পারেন। এটা এখানকার যে ফরেস্ট অফিসার, যেখান থেকে আমরা সিঙ্গলীলা ন্যাশনাল পার্কের পারমিট করালাম, ওনারাই বললেন চিত্রে পর্যন্ত বাইরের গাড়ি অ্যালাউ আছে, তবে চিত্রের পর আর অ্যালাউ করেন না। চিত্রের পর গেলে আপনাকে এখানকার যে সিন্ডিকেটের গাড়ি, ল্যান্ড রোভার কিংবা বোলেরো, আমরা যেমন বোলেরো নিয়ে যাচ্ছি তেমনি এই গাড়িগুলো নিয়ে চিত্রে থেকে উপরের দিকে যেতে পারবেন। আর এই যে চিত্রে মোনাস্ট্রির কাছে আমরা চলে এসেছি। বাহ, খুব সুন্দর জায়গা, কেউ কোথাও নেই, একদম ফাঁকা জায়গা। আর এদিকটা পুরো পাইন ফরেস্ট। একটু আগে হালকা রোদ ছিল, এখন আবার ওই দিক থেকে মেঘ আসতে শুরু করেছে। এই চিত্রে মোনাস্ট্রি, আর ওখানে একটা গৌতম বুদ্ধের স্ট্যাচু আছে, আর তার সাথে সাথে ওখানে ওটা মনে হয় মোনাস্ট্রিরই খানিকটা অংশ এই দিকটা।
এই উপরে গাড়ি পার্কিং করা আছে, ওই যে গাড়িগুলো যাচ্ছে দেখা যাচ্ছে, ওইখান দিয়ে একটু নেমে এসে হচ্ছে চিত্রে মনাস্ট্রির এইটা একটা অংশ, আর নিচের দিকে যাওয়া যায় এই যে সিঁড়ি, এটা দিয়ে ওই নিচের দিকে যাওয়া যাবে। দেখ ওদিকটা পুরো মেঘ চলে এলো এক্ষুনি, এতক্ষণ মেঘ ছিল না, হু হু করে মেঘ ঢুকছে। ও ঠান্ডাটা দিচ্ছে রে কি ভাই, হাওয়া মারাত্মক মারাত্মক হাওয়া। এবারে ওই জ্যাকেট বার করতে হবে, এই জ্যাকেট আর চলবে না, মারাত্মক ঠান্ডা। সবে চিত্রেতে যে হাওয়াটা দিচ্ছে, উফ, এইসব জ্যাকেট আর চলবে না। এমন জ্যাকেট পরতে হবে যেগুলোতে হাওয়া আটকাবে, হাওয়া শরীরের ভেতরে ঢুকতে দেওয়া যাবে না, কাঁপিয়ে দিচ্ছে। আমার পাশে এই যে এটা গৌতম বুদ্ধের স্ট্যাচু, আর এদিকে এরকম বৌদ্ধ স্তূপের বেশ কিছু অংশ। এক্স্যাক্ট এগুলো কি আমি ঠিক জানি না, প্লিজ কমেন্ট করে জানাবেন এগুলো কি। আর ওইটা মনে হয় মোনাস্ট্রি, ওখানে এখানকার যে লামারা থাকেন তাদের হয়তো থাকার জায়গা ওই উপরের জায়গাটা। এটা পুরোটাই মনে হয় মোনাস্ট্রির অংশ সম্ভবত। মোটামুটি চিত্রে এই। আর ওইখানে একটা বসার জায়গা আছে, খুব সুন্দর জায়গা, কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে আর তেমনি ঠান্ডা। এই যে এটা একটা বসার জায়গা এখানে, আর এখান থেকে এই যে ভিউ পয়েন্ট, ওই যে হচ্ছে manebhanjan গ্রাম। ক্যামেরা মনে হয় দেখা যাবে না কারণ মেঘ হয়ে গেছে পুরোটা। আর এদিকটা পুরো দেখা যেত কিন্তু পুরো মেঘে ভর্তি। ওইদিকের পাহাড়টা হালকা হালকা আবঝা আবঝা দেখা যাচ্ছে মেঘের ভেতর দিয়ে। আর ওই নিচে একদম ঢাল পুরো, ওই নিচে manebhanjan, ওইখান থেকে আমরা জাস্ট উঠলাম। চিত্রের পরে আমরা চলে এসেছি একটা ছোট্ট গ্রাম মেঘমাতে। সামনেই মেঘমা মোনাস্ট্রি, আর এদিকে দু একটা হোমস্টে আছে, চাইলে মেঘমাতেও থাকতে পারেন। আর ছোট এইটুকুই হলো মেঘমা গ্রাম। এইটা হলো একটা রোডোডেন্ড্রন গাছ।
আর এটা হলো মেঘমা মনাস্ট্রি। ব্যাস এটুকুই। 2 মিনিটের ব্রেক নিয়েছিলাম, তারপর এখান থেকে আবার বেরিয়ে যাব টুমলিংয়ের দিকে। সান্দাকফু যাওয়ার পথে প্রথমে আমরা পেয়েছিলাম চিত্রে, তারপর মেঘমা, তারপর এখন এসে পৌঁছেছি টংলু গ্রামে। দুটো কি তিনটে বাড়ি নিয়েই একটা গ্রাম, আর এখানেও একটা হোমস্টে আছে থাকার জন্য। এটা হলো হোমস্টে, আর তার পাশে একটা বাড়ি, আর এদিকে দু তিনটে বাড়ি। ব্যাস ব্যাস এইটুকু। এখানে দুটো, ওখানে দুটো বাড়ি, আর ওখানে একটা ছোট্ট বাড়ি। এইটুকু নিয়েই টংলু। খুব ছোট্ট একটা গ্রাম। চিত্রেতে এর থেকেও দু চারটে ঘর বেশি ছিল, এটা যেন তার থেকেও ছোট। আর ওই যে দূরে দেখা যাচ্ছে tumling, ওইখানে আমরা যাব এরপর। আপনারা যারা অফবিট জায়গা পছন্দ করেন, যারা একটু নিরিবিলি শান্ত এবং পাহাড়ি গ্রাম্য পরিবেশে কাটাতে চান, যেরকমটা সিটং বা এই জাতীয় জায়গাগুলিতে যারা আসতে পছন্দ করেন, ফাঁকা নিরিবিলি রিমোট গ্রামে যেখানে ডিস্টারবেন্স থাকবে না, অন্যান্য ভিড়ভাট্টা থাকবে না, তাদের জন্য বলবো চিত্রে, মেঘমা, টংলু কিংবা এরপরে যেটা আসছে tumling, এই জায়গাগুলি কিন্তু তাদের জন্য আদর্শ। দিন দুয়েকের ছুটিতে এই সমস্ত রিমোট ভিলেজগুলিতে এসে অবশ্যই কাটাতে পারেন। আশা করব খুব ভালো লাগবে। ঘড়িতে সময় এখন দুপুর 12:30। আমরা পৌঁছে গেছি টুমলিংয়ে। আর ওই যে দেখা যাচ্ছে tumling। আমরা একটু নেমে পড়েছি গাড়ি থেকে, গাড়ি এগিয়ে গেছে, একটু হেঁটে যাচ্ছি জায়গাটা।
আজ বাকি দিন এবং রাতের জন্য টুমলিংয়ে আমাদের ঠিকানা সিদ্ধার্থ লজ। ভারত নেপাল সীমান্ত লাগোয়া হিমালয়ের কোলে নির্জন নিলিবিলি এই tumling গ্রামের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সত্যিই কঠিন। আজ সারাদিন ঘুরে বেড়াবো এই tumling গ্রামের এদিক ওদিক। তারপর আগামীকাল সকালে tumling থেকে সূর্যোদয় দেখে রওনা দেব সান্দাকফুর দিকে। আর সেই সমস্ত কিছু নিয়ে আমি ফিরছি সান্দাকফু সিরিজের দ্বিতীয় পর্বের ভিডিওতে। দ্বিতীয় পর্বের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর এই পর্বের ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই tumling থেকে।